নিচ থেকে এই যে রুট, এই রুট থেকে কিন্তু এই কুশিগুলা বের হতে শুরু করেছে। পাশাপাশি যে গাছের যে উপরের অংশ, উপরের অংশ থেকে কিন্তু বিভিন্ন পাতার গোড়া বা ডাল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতোই আপনাদের মাঝে নিয়ে এসেছি যে নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেরা যারা আছেন তাদেরকে নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা। এবছর বা এই সিজনে অনেকে গাছ রোপণ করেছেন অথবা গাছ রোপণ করবেন, কিন্তু গাছের আসলে রোপণের পর থেকে কী ধরনের পরিচর্যা করতে হয় সেগুলা কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে আমি বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। তো আজকেও যে ছোটো গাছগুলা আমরা রোপণ করি সেই গাছগুলা প্রথমে কী অবস্থায় থাকে এবং পরবর্তীতে কী অবস্থায় আসলে গাছগুলার গ্রোথ হয় বা ডালপালা গজায় বা নতুন অঙ্কুর বের হয়, তো সেগুলার যত্ন কিভাবে করতে হয় আর কী ধরনের যত্ন করবেন সেটি আপনাদের কাছে আজকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। দর্শক, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি উন্নত জাতের কমলা গাছ। তো এই গাছটি আমরা রোপণ করেছি প্রায় 20 দিন হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এই গাছটি যে অংশে গ্রাফটিং করা, তো গ্রাফটিং পলি ট্যাপ যেটি, সেটি কিন্তু এখনও ছুটানো হয় নাই, কিন্তু এটি অলরেডি কিন্তু মাটি শিকড় সম্ভবত ধরে ফেলেছে। সেজন্যই কিন্তু এই যে কুশিগুলা গ্রাফটিংয়ের নিচ থেকে এই যে রুট, এই রুট থেকে কিন্তু এই কুশিগুলা বের হতে শুরু করেছে। পাশাপাশি যে গাছের যে উপরের অংশ, উপরের অংশ থেকে কিন্তু বিভিন্ন পাতার গোড়া বা ডালের গোড়া দিয়ে মানে অনেকগুলা কুশি আস্তে আস্তে বের হচ্ছে। তো এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে এটি যে এই যে কুশিগুলা বের হচ্ছে এগুলো আমরা কি করব এবং নিচের কুশিগুলা যে বের হচ্ছে সেগুলো আমরা কি করব। তো আসলে আপনাদের সুবিধার্থে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে, অনেকেরও কিন্তু এটা নিয়ে একটু ভিন্ন মতামত থাকে বা একটু প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নের মোতাবেকই কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে কুশিগুলা দেখতে পাচ্ছেন যে নিচের যে রুটের মধ্যে কুশিগুলা গজিয়েছে, এই কুশিগুলা কিন্তু আমরা এখানে কি ভেঙে দেব, আলতো করে কিন্তু এগুলো আস্তে আস্তে ভেঙে দেব। এটা ভেঙে দেওয়ার ফলে যেটা ঘটবে সেটা হচ্ছে যে এইখানে আমরা যে গোবরটা প্রয়োগ করেছি এখানে, সেই গোবরের যে খাদ্যটা এই গাছের শিকড়ের খাবে, সেটি কিন্তু এই যে অঙ্কুর বের হয়েছিল সেটি কিন্তু খেয়ে ফেলবে এবং উপরে ডেভেলপ হওয়ার আগেই কিন্তু নিচে এটি খেয়ে কিন্তু মোটা তাজা হয়ে যাবে এবং কি এর গ্রোথ ভালো হয়ে যাবে। উপরের যে অংশ সেই অংশটুকু আস্তে আস্তে কিন্তু মানে নষ্ট হয়ে যাবে। আর উপরের যে অংশটুকু যে কুশিগুলা বের হচ্ছে সেটির দিকে আমাদের কিন্তু বিশেষ একটা নজর রাখতে হবে। সেটি হচ্ছে যে এখন এই অবস্থায় কিন্তু এটির মধ্যে ছত্রাক এবং মাকড় বেশি পরিমাণে আক্রমণ করবে। মাকড়ের ফলে কিন্তু দেখা যাবে যে এটার মধ্যে এমন এক ধরনের ডিম দেখা যাবে, সেটি হচ্ছে একদম বালির কণার মতো, যেটি আসলে খালি চোখে দেখা যায় না বা সবসময় দেখা যায় না। আপনারা অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে পাতার নিচে এক ধরনের সাদা সাদা দানার মতো দেখা যাবে, সেটি হচ্ছে আসলে মাকড়ের ডিম। এটি আস্তে আস্তে মাকড় এটার মধ্যে লালা ছেড়ে এই পাতাগুলো কিন্তু কুকড়িয়ে ফেলবে। তাছাড়া যে এই যে কাণ্ডগুলা, ডগাগুলা, এই ডগাগুলো কিন্তু আস্তে আস্তে এই কুকড়িয়ে ফেলার ফলে কিন্তু এগুলো আস্তে আস্তে মারা যাবে। তো এই দিক থেকে কিন্তু আমাদের বিশেষ নজর রাখতে হবে। তো আমরা এ থেকে পরিত্রাণের জন্য আমরা কি করতে পারি? আমাদের যে গাছগুলো আমরা 20 দিন হয়েছে রোপণ করেছি, সেই গাছগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন গাছের সাইজটা কিন্তু খুব একটা বেশি বড় নয়। এই যে দেখেন প্রায় গাছেই কিন্তু এরকম কুশি বের হচ্ছে, প্রায় গাছেই কিন্তু এরকম কুশি বের হচ্ছে। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে এই যে নতুন কুশিগুলো বের হচ্ছে, এখন এটির মধ্যে আপনারা কি ধরনের স্প্রে করবেন বা যত্ন নেবেন। এটির মধ্যে আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার সাইপারমেথ্রিন গ্রুপের অথবা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটারে 1 মিলি হারে প্রয়োগ করবেন। এটি যদি আবার বলি আমি, সাইপারমেথ্রিন গ্রুপ অথবা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটারে 1 মিলি হারে স্প্রে করে প্রয়োগ করবেন। অবশ্যই তা সকালবেলা অথবা পরন্ত বিকালে স্প্রে করতে হবে। এখানে আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে অনেকে দেখা যায় যে গাছে স্প্রে করেন কথা ঠিকই, কিন্তু ভালো কোনো রেজাল্ট পাওয়া যায় না। তো আমরা যে জিনিসটা বলবো সেটি হচ্ছে একই ওষুধ বারবার ইউজ না করে আমরা পর্যায়ক্রমে ওষুধটা চেঞ্জ করে প্রয়োগ করব। দেখা গেল যে এই সপ্তাহ যদি আমি সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ প্রয়োগ করি, আমি পরবর্তী সপ্তাহ ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ প্রয়োগ করব। এতে দেখা যায় যে রেজাল্টটা কিন্তু ভালো আসে। আর অবশ্যই এই গাছগুলোর প্রতি খেয়াল রাখতে হবে, কারণ এই মুহূর্তে যদি এই গাছগুলার খেয়াল না রাখেন তাহলে কিন্তু গাছগুলা হৃষ্টপুষ্ট হবে না এবং কি গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে এবং এটি কিন্তু পরবর্তীতে এই গাছটিকে ভালোভাবে গ্রোথ আনা অনেক কষ্ট হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।